তাও দোয়া করে যাইতেছি। আর হইল গিয়া ইমিডিয়েটলি আজকের অনুষ্ঠান উপলক্ষে আমি কাদির সরকার বাইরে ওই যে আসামপাড়া বাস স্ট্যান্ড, এই স্ট্যান্ডের লাগিয়া 2 লাখ টাকা বরাদ্দ দিয়ে দিতেছি। তোমরা কোরআন থেকে কিতা করবা আপনারা বালা থাকবা, দোয়া রইল। গ্যাস যেটা 5টার পরে যেটা পাওয়া যায় না, না কত তারিখের পরে এটা রে ভাই, এটা কারেন্টের মতো একটা জাতীয় সমস্যা হয়ে গেছে। আমি ওটা রাজনৈতিক স্ট্যান্ডবাজি করবার লেগে কইলাম ওই গ্যাস আইব পুরা ইলিব, ইটা কইলে হইতো না। এটা আমার মন্ত্রীর সাথে বুঝিয়া কিতা হইলে তাই দিতে পারবা। কয় নানি যে খান দে কোথায় দুধ পায়, আমি তো খানতাছি, কম বেশ দুধ আপনারা পাইবা, এটা চিন্তা করে না, কোনো না কোনো ভাবে। আমি এটা কইয়া আজকে আমার সাথে আপনারা জানেন যে এই যে পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান, তার এলাকার মানুষে হয়, তার এলাকার মানুষে হয় তুমি চেয়ারম্যান চাইলে কিতা গেছি আমি একটা সোনার মাধবপুর। তার কারণে গতকালকেও সারাদিন মন্ত্রণালয় থাকিয়া সে 5টা মার্কেট যেমন চুনারুঘাট বাজার একটা মার্কেট, ওই যে বাজারটা চারতলা করবার লাগি, আসামপাড়া বাজার, এরপরে আরো 2টা বাজার আছে, আর মাধবপুর সাইডটা 8টা বাজার বানাইবার লেগিয়া দিনে রাইতে কষ্ট করতেছে, যাতে পঞ্চায়েত চুনারুঘাট বাজারটা যদি একটা চারতলা মার্কেট হয় কিটা সুন্দর লাগবো। আর উনকা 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 যাওয়ান যায়নি, হ্যাঁ উনকা বসা করে উনকা গেলে কোনো বেটায় যদি আয় শোনা বুড়ি বিয়া দিত, এই বাজারে মাইয়ার দিবনি। চেষ্টা করা যেতেছে। সে আমার পক্ষে প্রতিদিন এই যে বরাদ্দ আনি, সে দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া আর এবার আরো বরাদ্দ পাইবার, বিভিন্ন বরাদ্দ পাইবার আর ওই কিতা পাওয়া গেছে।
ভাই ভাই ভাই, এটা তো পুরা কিতা করে লিখছেন, ডাইকা লাইছেন। আপনারা দাঁড়াইয়া ঘুরতে দেন না।
আর হইল গিয়া আপনারা রেডি হইন, বাড়ি ঘরগুলা সুন্দর করে জায়গা রেডি করুন। আমরা এবার প্রায় 2 লাখ ভালো ভালো দামি চারা আনতাছি। আপনারা যদি কেউ বাগান করতে চান, আম লিচু এইরকম বাগান যারা করতে চান তারাও যোগাযোগ করবা। আর আমি কাদির ভাইয়ের মাধ্যমে যত সিএনজি শ্রমিক ভাইয়েরা আছে তারারে আমরা 2টা করে চারার ব্যবস্থা করবো, যাতে আগামী 4 বছরের ভিতরে, এটা 2 বছরেই ফল দেওয়া করে, 4 বছরের ভিতরে অন্তত আমের মধ্যে মুখ মিঠা লাগাইয়া দিতে আর দুইটা কিছু মিঠা লাগাই দেবে, ঠিক আছে। আর আপনার কাছে অনেক কৃতজ্ঞতা থাকলো, আপনারা যেভাবে আমার সম্মানিত করছেন, আমি যাই করি না কেন কম, আমি আপনার গুলামি করলেও আমার কম হয়। আপনারা আমার দোয়া করবা যাতে আমি জন্মের পরে যে সোনারঘাটটা পাইছি, মৃত্যুর আগে যেন এর চেয়ে ভালো একটা চুনারুঘাট রাখিয়া এই মাঠের মধ্যে হয়তো আমার জানাজা হইব। আমি চাই যে আমার জানাজার মধ্যে হাজার হাজার মানুষ আইয়া যেন আমার দোয়া হয়ে দিতে পারে। আমি আমার যারা লোক আছে তারা লেগে দোয়া চাইতেছি। এখানে যারা আছে আমার সব এই নিজাম চৌধুরী, আমার সোহাগ, কাউসার, রাসেল, শেখ সুমন, এখানে আমাদের মুক্তিযোদ্ধা সন্তান মায়া, আমাদের সাদেক খান খোকন, যারা এখানে আছে, আমাদের এই সেটা তাজুল পাহাড়, এই হইল গিয়া এই যে আপনারা স্ট্যান্ড বানাইবেন লেগা, এই আমরা হাজি দুলাল এবং আমরা তাজুল পাহাড় যে কষ্ট করছে, এরা লেগে একটা হাততালি দিন, এরা নাই এটা এরা অনেক কাজ করছে। এখানে হইলে গিয়ে আমরা মখলিসুর রহমান, আর এখানে যারা আছে সবার নাম তো কইবার না, আপনারা এরার নাম কেন খেরে কইলাম জানেননি? দোয়া করবা, এরা আমার নির্বাচনে হেল্প করছে, এখন যেন আমারে এরা কোনো কর্ম দিয়া যেন আমি বদনাম না হই, এটার লেগে দোয়া করবা আপনারা আমার। আর এরা যদি মনে করে ব্যারিস্টার সম্রাট আছে, ওই সম্রাট আসেনি লিখন জার্নেল, কারণ এরা প্রত্যেকবারে আমার চেক করা লাগে প্রতি সপ্তাহে সপ্তাহে, কারণ এরা ক্ষমতার সাথে থাকে তো এরা দেখে যে আরে ব্যারিস্টার ভাইয়ের সাথে থাকলে দেখি পুলিশও কিছু দামন দেয়, অন্যান্য অফিসাররাও দাম দেয়, সিএনজি মালিকরাও দাম দেয়, এরা এক সপ্তাহ পরে পরেই শৈল্য কারেন্ট তাই হয়। আপনারা দোয়া করবা এরার জন্য কারেন্ট না হয়। আর কামরুল ভাই কইব, কামরুল ভাই এই কারেন্ট কন্ট্রোল করার দায়িত্ব আপনারা দিলাম, আপনি আমার একটু জানাইবা যে আমার লোকের কোনো কারেন্ট দেয়নি, কিন্তু আমার সর্বনাশ। আর এই রাহানেরা কই, এই তুমি এই আলাউদ্দিন কই, মায়া, তোমরা আমরা না বাবা মায়া দিও, ও মায়ার বাইরে আমরা রাখতো না, বুঝছো নি? কারণ আমারও দুষ ভাই, যেদিন দেখবাই আমি বাড়ি বানাইছি, আমি ফ্ল্যাট বানাইছি, মনে রাখছো তোমরা এমন এক এমপি পাইছো মহিলা যাইবি তাও হারাম খাইতো এই রক্তের মধ্যে হারাম। জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করবা, জননেত্রী শেখ হাসিনা যতদিন বাচ্চা আছেন সব হারাবে না বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কাজল ভাই হয়ে গেল।